Assalamu Alaikum everyone, welcome to Cook with Afroza vlog channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পারফেক্ট ঝরঝরে পোলাও রেসিপি। আমি বাসায় যেভাবে পোলাও রান্না করি আমি ঠিক সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে আমি প্যানে তেল এবং পেঁয়াজ দিয়ে ভেজে নেব। পেঁয়াজ ভেজে পেঁয়াজের বেরেস্তা করে নেব। আমার পেঁয়াজের বেরেস্তা হয়ে গেছে। আমি পেঁয়াজের বেরেস্তা একটি পাত্রে ঢেলে আমি এই তেলের মধ্যেই চিনি গুঁড়া চাউল দিয়ে দেব। আমি চিনি গুঁড়া চাউল ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এর মধ্যে একটি তেজপাতা ছিঁড়ে দুই ভাগ করে নিয়েছি, চার পিস দারুচিনি, চার পিস এলাচ দিয়েছি, এক চা চামচ আদা বাটা দিয়েছি, এক চা চামচ রসুন বাটা দিয়েছি আর পরিমাণ মতো লবণ। এগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে চাউলটাকে ভেজে নেব। পাঁচ ছয় মিনিট এরকম ভাজার পরে আমি এর মধ্যে ধনিয়া গুঁড়া দিয়ে দেব হাফ চা চামচ। হাফ চা চামচ ধনিয়া গুঁড়া দেওয়ার পরে আরও পাঁচ মিনিট আমি ভেজে তার মধ্যে পেঁয়াজ কুচি এবং চার পিস কাঁচামরিচ দিয়ে আবারও চাউলটা কিছু সময় ভেজে নেব। এখন আমি এটিতে কিশমিশ দিয়ে দিলাম। কিশমিশ দেওয়ার পর এক মিনিট ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে গরম পানি দিয়ে দিলাম। আমি সাতশো গ্রাম চাউলের জন্য এক লিটার চারশো মিলি গরম পানি দিয়ে দিলাম। এর মানে যতটুকু চাউল নেওয়া হবে তার দ্বিগুণ পানি দিতে হবে। তারপরে ভালো করে নেড়ে দিলাম।
আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব। চলে আসলাম দশ মিনিট পর। পোলাও যখন এরকম একটা পর্যায়ে আসবে তখন আমি এর মধ্যে পেঁয়াজের বেরেস্তাগুলো দিয়ে দেব। ভালো করে নেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব।
এই পোলাও একদম ধবধবে সাদা হবে না, হালকা ব্রাউন কালার হবে, কিন্তু সাদা পোলাওয়ার চেয়ে এই পোলাও খেতে বেশি মজা। আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন, এই পোলাওটা অনেক সুস্বাদু হয়।
আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি পেঁয়াজ বেরেস্তা পোলাওর সঙ্গে। মিশিয়ে ঢাকনা দিয়ে দমে দেব পনেরো থেকে বিশ মিনিট মতো। ফিরে আসলাম বিশ মিনিট পর। আমার এখানে পোলাও রান্না হয়ে গেছে, চুলো অফ করে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন পোলাওটি খুবই সুন্দর ঝরঝরে হয়েছে। আমি এখন এটি একটি ডিশে পরিবেশন করব। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পুরো ভিডিও জুড়ে পাশে থাকার জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং সবাই ভালো থাকবেন। Assalamu Alaikum.